2025 শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ডিজিটাল লটারির পরবর্তী ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ এটি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে 17 তারিখ প্রকাশ করা হয়েছে। সো তোমাদের ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ এটি। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, এবং সেই সাথে পড়াশোনা রিলেটেড সব রকমের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো শুরু করি আজকের ভিডিও। এখানে অনেকগুলো পয়েন্ট তারা উল্লেখ করছে, আমরা একটু একটু করে পড়ে দেখি এবং আমি তোমাদেরকে এই জিনিসগুলো বুঝিয়ে দিই। বলছে উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত পত্রসমূহের আলোকে জানানো যাচ্ছে যে 2025 শিক্ষাবর্ষে বেসরকারি ও সরকারি বলছে মহানগরী ও জেলা সদর উপজেলা পর্যায় পর্যন্ত মাধ্যমিক বিদ্যালয় এন্ট্রি প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শূন্য আসনের বিপরীতে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া 17/12/2024 তারিখ অনুষ্ঠিত হয়েছে। তোমরা কিন্তু ডিজিটাল লটারির কথা জানো, আমরা আগের ভিডিওগুলোতে আমি বলছিলাম ডিজিটাল লটারিতে তোমাদের এবার ভর্তি অনুষ্ঠিত হবে। তো ডিজিটাল লটারি অনুষ্ঠান পরবর্তী শিক্ষার্থীদের নির্বাচন তালিকা প্রথম অপেক্ষামান মানে প্রথম ফার্স্ট ওয়েটিং লিস্ট এবং দ্বিতীয় অপেক্ষামান মানে হচ্ছে দ্বিতীয় ওয়েটিং লিস্ট, আমরা যেটাকে ওয়েটিং লিস্ট বলি। তো ইতিমধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়েছে, তোমাদের সবগুলো বিদ্যালয়ে কিন্তু ওয়েটিং লিস্টগুলো প্রেরণ করা হয়েছে। তো ফলাফল শিটে নির্বাচিত যারা হয়েছে তাদের তালিকা অনুযায়ী 5 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। যারা তোমরা লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছো তারা 5 দিনের মধ্যে কিন্তু ভর্তি হইতে হবে, মানে তোমাদের ভর্তির ডেট প্রায় কাছাকাছি শেষ। তোমার বিদ্যালয়ে যারা এখনো জানো না যোগাযোগ করে গিয়ে বিদ্যালয়ে যোগাযোগ করে তোমাদের নাম রোল নাম্বার দিয়ে বলো যে তোমরা নির্বাচিত হয়েছে কিনা। আর যারা নির্বাচিত হও নাই তারা কি করবা, নির্বাচিত তালিকা থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পরে যারা নির্বাচিত হয়েছে তারা যদি ভর্তি শেষ করে ফেলে, ভর্তি হয়ে যায়, তারপর যদি কোনো আসন শূন্য থাকে, ভর্তি মনে করো 800 জন ভর্তি হইলো, সিট আছে 1000, তাহলে আরো 200 জন বাকি, এই 200 সিটগুলো খালি থাকবে। এদের জন্য যারা প্রথম ওয়েটিং লিস্ট মানে প্রথম অপেক্ষমান তালিকা যাদের থাকবে ওই ওয়েটিং লিস্ট থেকে আবার নেবে, বুঝছো? ওয়েটিং লিস্ট থেকে নেওয়ার পরে যারা নির্বাচিত হবে ওয়েটিং লিস্টে তাদেরকে আবার 2 দিনের মধ্যে ভর্তি হতে হবে, 2 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। কোথায়? এখানে। তো সম্পন্ন করার পরে আবার ওখানকার মধ্যে যদি কেউ ভর্তি না হয়, তার মানে আবার প্রথম অপেক্ষমান তালিকা থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পরে আসন শূন্য থাকা সাপেক্ষে দ্বিতীয় অপেক্ষমান মানে দ্বিতীয় ওয়েটিং লিস্ট, মানে প্রথম ওয়েটিং লিস্টে যারা ভর্তির জন্য নির্বাচিত হয়েছে তাদের মধ্যে থেকে যদি কেউ ভর্তি না হয় সেখানে তাহলে দ্বিতীয় ওয়েটিং লিস্ট যারা ছিল তাদের থেকে আবার ভর্তি নির্বাচিত করা হবে। আবারকে ওই বলছে দ্বিতীয় ওয়েটিং লিস্ট তালিকা থেকে ক্রমানুসারে 1 কর্মদিবসের মধ্যে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। সাপোজ প্রথমে যারা নির্বাচিত হয়েছে হলো তাদের মধ্য থেকে যদি কেউ ভর্তি না হয় তাহলে প্রথম ওয়েটিং লিস্ট যারা ছিল তাদের মধ্য থেকে ভর্তি হতে পারবে। দেন আবার প্রথম ওয়েটিং লিস্টের মধ্যে যদি আবার কেউ ভর্তি না হয় তাহলে দ্বিতীয় ওয়েটিং লিস্টে যারা ছিল তারা ভর্তি হতে পারবে। ক্লিয়ার? এখানে বলে দিচ্ছে কখন ভর্তি হতে হবে, 1 কর্মদিবসের মধ্যে যারা দ্বিতীয় ওয়েটিং লিস্ট শিক্ষার্থী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে।
তবে আবশ্যিকভাবে ভর্তির সকল কার্যক্রম 30/12/2024 তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। মানে এই মাসে 30 তারিখের মধ্যে সকল ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। তোমরা অবশ্যই অবশ্যই এখন গিয়ে তোমাদের বিদ্যালয়ে যোগাযোগ করো, নাহলে লেট হয়ে যাবে, পরবর্তী আর ভর্তি নেবে না। ডিজিটাল লটারির মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি গ্রহণের সময় নিম্নোক্ত বিষয়গুলো অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি অনুসরণ করতে হবে 9টা পয়েন্ট বলে দিচ্ছি এরা। তো এটা আমি সবগুলো প্রত্যেকদিন আমি জাস্ট বলে দিচ্ছি। এখানে বলছে যে যারা 2025 শিক্ষাবর্ষে কেন্দ্রীয় ডিজিটাল লটারির আওতাভুক্ত প্রতিষ্ঠান যারা আছে, প্রতিষ্ঠানরা এই ওয়েবসাইটে প্রবেশ করবে, অথবা অভিভাবক যারা আছে তারা প্রবেশ করে এটা চেক করে নিতে পারে। ইউজার আইডি যারা আছে প্রত্যেকের ইউজার আইডি থাকে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরে ওখানে ক্লিক করলে, মানে ডাউনলোডে ক্লিক করলে তোমাদের এটা চলে আসবে, যে রেজাল্ট যেটা দিছে লটারির ওইটা চলে আসবে, ওখান থেকে তুমি দেখে নিতে পারবা মানে তুমি নির্বাচিত হয়েছে কিনা। দেন 2 নাম্বার বলছে ভর্তিকালে নির্বাচিত শিক্ষার্থীদের কাগজপত্র যাচাই করতে হবে এটা। 3 নাম্বার বলছে কি তোমাদের জন্ম সনদের মূল কপি, জন্ম সনদের অনলাইন কপি, অনলাইন কপি তো বুঝছো না, প্রত্যেকটা জন্ম সনদের কিন্তু অনলাইন কপি লাগবে। এখন অনেক কিন্তু অনলাইন কপি করে নাই, জন্ম সনদ অনলাইন করে নিবে তোমরা। দেন জাতীয় পরিচয়পত্র যাদের পিতামাতারগুলা দিতে হবে মূল কপি। দেন এটা গেল। 4 নাম্বার বলছে মিথ্যা তথ্য যারা দিবে তাদেরকে কি নির্বাচিত করা হবে না। 5 নাম্বার কি বলছে, 5 নাম্বার বলছে কোটা সমূহের কথা, কোটা দিয়ে যারা ভর্তি হবে তাদের কথা। 6 নাম্বার বলছে 2025 শিক্ষাবর্ষে কোন শিক্ষা প্রতিষ্ঠান কোনো কারণে আসন শূন্য হলে বছরের কোনো সময় ডিজিটাল লটারি নির্বাচিত শিক্ষার্থীর তালিকার বাইরে কোনো শিক্ষার্থী, ঠিক আছে, বলছে যে কোনো আসন শিক্ষা প্রতিষ্ঠানে যদি আসন শূন্য থাকে আর সিট খালি থেকে যায়, তাহলে বছরের যে কোনো সময়ের মধ্যে ওই যে লটারিতে নির্বাচিত হয়েছিল তাদের মধ্য থেকে ভর্তি করাইতে হবে, মানে অন্য বাইরের কাউ কোনো শিক্ষার্থীকে ভর্তি করানো যাবে না লটারির বাইরে। তো 7 নাম্বার বলছে ডিজিটাল লটারির আওতাভুক্ত কোনো প্রতিষ্ঠানের শূন্য আসনের বিপরীতে কাঙ্ক্ষিত শিক্ষার্থী না পাওয়া গেলে মাউশি অধিদপ্তরের স্মারক, আচ্ছা যদি লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছে বাট মানে পাইতেছে না এমন হলে তাহলে কি মাউশি অধিদপ্তরের স্মারক এটা একটি ইমেল করতে হবে, এটা বলতে চাচ্ছে। 8 নাম্বার বলছে সর্বোপরি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিশেষ জারিকৃত ভর্তি নীতিমালা অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং 9 নাম্বার বলছে উপরোল্লিখিত নির্দেশনা অনুসরণ না করে বিধি বহির্ভূত কোনো শিক্ষার্থী ভর্তি করা হলে তা পরবর্তীতে প্রমাণিত হলে সংশ্লিষ্ট, আচ্ছা ঠিক আছে, বলছে যে লটারি ব্যতীত মানে এদের যে কার্য যেটা রুলস যেটা দিচ্ছে এটা ব্যতীত যদি কোনো শিক্ষার্থী বাইরে থেকে ভর্তি করানো হয় আর এটা যদি তারা জানতে পারে তাহলে কি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এরা অ্যাকশন নেবে, এটা বলতে চাচ্ছে আর কি। তো মানে শেষ কথা হচ্ছে তোমরা অবশ্যই স্কুলে গিয়ে তোমরা যোগাযোগ করবা, কারণ হয়তো অনেক বিদ্যালয়ে টাইম শেষ ভর্তি হওয়ার, তো তোমরা ওয়েটিং লিস্টে আসো কিনা নাকি নির্বাচিত হয়ে গেছো। আর যদি ওয়েটিং লিস্টে থেকে থাকো প্রথম ওয়েটিং লিস্ট অপেক্ষা করবা, দেন প্রথম ওয়েটিং লিস্ট থেকে যদি না পাও তাহলে দ্বিতীয় ওয়েটিং লিস্ট যেটা আছে ওটার জন্য অপেক্ষা করবা। আর এগুলো যদি না বুঝে থাকো তোমাদের অভিভাবককে বলবা এবং টিচারকে বলবা, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাই।